এই মুহূর্তে বাংলা বিহারের মধ্যে সংযোগকারী সড়ক নির্মাণের টেন্ডার পূর্ণতা পাওয়ায় দুই রাজ্যের মানুষের স্বপ্ন পূরণের মতো একটি গুরুত্বপূর্ণ খবর সামনে এলো। রায়গঞ্জবাসীর দীর্ঘদিনের দাবি, রায়গঞ্জ বারসইয়ের মধ্যে সরাসরি সড়ক যোগাযোগ চালু হতে চলেছে। এই সড়কটি নির্মিত হলে মাত্র 22 কিলোমিটার দূর দিয়ে বিহারের কাটিহার জেলার বারসই থেকে সারা ভারতবর্ষে পৌঁছে যাওয়া সম্ভব হবে। কোনো কারণে 12 নম্বর জাতীয় সড়ক উত্তর দিনাজপুরে প্রতিবন্ধকতা সৃষ্টি করলে বিকল্প সড়ক পথে উত্তর পূর্বাঞ্চলের মানুষও raiganj হয়ে কলকাতা সহ বিভিন্ন এলাকায় পৌঁছতে পারবেন। এই কাজের প্রাথমিক পর্যায়ের ডিপিআর বা ডিটেইল প্রজেক্ট রিপোর্ট তৈরির প্রক্রিয়ার মাধ্যমে কাজ শুরু হলো। ইতিমধ্যে গত 25 জুলাই ফিনান্সিয়াল বিড ওপেন করা হয়েছে। টেকনিক্যাল বিড দেখে নিয়ে Malda National Highway Authority of ইন্ডিয়ার অফিস থেকে এই কাজ নিয়ন্ত্রণ করা হবে। কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গাডকরিজিকে ধন্যবাদ জানিয়েছেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। রেল যোগাযোগ ব্যবস্থার পাশাপাশি সড়ক যোগাযোগ ব্যবস্থা চালু হলে বাংলার সঙ্গে বিহারের সরাসরি যোগাযোগ ব্যবস্থা আরও সুদৃঢ় হবে বলেই মনে করছেন দুই দিনাজপুর মালদার মানুষ। এবারে প্রশ্ন উঠতেই পারে, ডিপিআর বিষয়টা কি? এটি একটি বিস্তৃত নথি যা একটি প্রকল্পের পরিধি, নকশা, বাস্তবায়ন কৌশল, ব্যয় অনুমান, আর্থিক সম্ভাব্যতা এবং প্রত্যাশিত ফলাফল সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করে। প্রকল্প অনুমোদনের জন্য বিশেষ করে সরকারি এবং অবকাঠামোগত প্রকল্পগুলিতে প্রায়শই ডিপিআর প্রয়োজন হয়। এই কাজ শুরু হলে খুব শীঘ্রই সড়ক পথে রায়গঞ্জের সঙ্গে বিহারের যোগাযোগ ব্যবস্থা উন্নততম হতে বাধ্য। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ ও raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।